আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড মেট্রোরেল নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা: ঢাকা mass transit company limited metro rail নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। নিয়োগ প্রকাশের তারিখ ১৬ জুলাই ও ১ আগস্ট 2024। চলমান নিয়োগ ২টি, পদের সংখ্যা ১৬ + ২০২ জন। পদের সংখ্যা ১৬ + ২০২ জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাস। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ ৪ ও ৩০ সেপ্টেম্বর 2024। আবেদন মাধ্যম ডাকযোগে আবেদন করতে হবে আপনাকে। চলুন পদের নাম জেনে আসি। মেট্রোরেল নিয়োগ বিজ্ঞপ্তি ১। পদের নাম টিকিট মেশিন অপারেটর। পদের সংখ্যা ১৩৯টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় 5.00 স্কেলে ন্যূনতম সিজিপিএ 3.00 থাকতে হবে। অনন্য যোগ্যতা কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ৬ মাসের মৌলিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দ প্রতি ৫টি স্ট্রোকে একটি শব্দ হিসেবে গণ্য হবে। মাসিক বেতন এখানে ১৬ গ্রেডের বেতন পাবেন। পদের নাম কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা ৬৩টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় 5.00 স্কেলে ন্যূনতম জিপিএ 3.00 থাকতে হবে। অনন্য যোগ্যতা এখানেও কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে এবং ৬ মাস মেয়াদী প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এখানেও ১৬ গ্রেডের বেতন পাবেন। আবেদন করার পদ্ধতি, আপনি যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তাহলে উপরের আমার দেখানো এই মার্ক করা এতটুকু পরে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন। আবেদনের শেষ সময় ৪ সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখেন শর্তসমূহ দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন।
আরেকটি হচ্ছে মেট্রোরেল নিয়োগ বিজ্ঞপ্তি ২, ১৬ ধরনের পদে ১৬ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা ডাকযোগে আবেদন করতে পারবেন। দেখেন এখানে deputy general manager, general manager, general manager, deputy general manager, deputy general manager, এখানে পদ ভিত্তিক আছে, এক এক একজন একজন করে। এই পদের জন্য আপনারা আবেদন করতে পারেন। আবেদন করার পদ্ধতি হচ্ছে এই। আপনি যদি ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে আবেদনপত্র আগামী ৩০ সেপ্টেম্বর ২০২৪ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় কেবলমাত্র ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে ব্যবস্থাপনা পরিচালক, Dhaka Mass Transit Company Limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল ১৪, ৭১-৭২ পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা ১০০০ এর বরাবর পৌঁছাতে হবে। আবেদনের শেষ সময় ৩০ সেপ্টেম্বর ২০২৪ তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।